জীবনে যা কিছুই করো না কেন, নিজের সুখের চাবিকাঠি অন্য কারো হাতে তুলে দিও না। কখনোই কারোর উপর এত বেশি নির্ভরশীল হবে না যে তাদের সামান্য অবহেলাতে তোমার মন খারাপ হয়ে যায়, বিশেষ করে মানসিকভাবে। তোমার মন খারাপ, তাহলে হেমন্তের গান শোনো, নিজের জন্য এক কাপ ধোয়া ওঠা কফি বানাও, বিকেলের মিষ্টি রোদে আপন মনে হাঁটো, কিংবা প্রিয় লেখকের বইয়ে ডুব দাও। যদি কোনো সৃজনশীলতা থাকে তবে তাই হোক তোমার সঙ্গী। অন্যকে ব্যঙ্গ করে স্ট্যাটাস দেওয়া, নিজের দুঃখ দুর্বলতা সবার সামনে প্রকাশ করা, এগুলো কোনো পরিণত মানসিকতার পরিচয় না। খুব বেশি মন খারাপ করলে বা মন খারাপ হলে ঘর অন্ধকার করে কিছুক্ষণ চুপচাপ করে বসে থেকো, প্রার্থনা করো, পুরনো স্মৃতি মনে করে হাসো, কাঁদো, কিন্তু নিজের সাথে এমন একটা সম্পর্ক গড়ে তোলো যেন দুঃখের দিন কাউকে না পেলে নিজেই নিজের সবচেয়ে কাছের বন্ধু হতে পারো। যদি কোনো কাজে তুমি সফল হও, নিজেকে পুরস্কৃত করো। যদি ব্যর্থ হও, নিজের সাথে একটু অভিমান করো, কিন্তু হাল ছাড়বে না। তবে কখনোই অন্যের চোখে পারফেকশন খোঁজার মতো ভুল করো না, কারণ মানুষ সবসময় তোমার গুণের চেয়ে তোমার ত্রুটিগুলো দেখতে সবচেয়ে বেশি পছন্দ করে। তুমি যদি পারো তবে সেটাই যথেষ্ট। একা রেস্টুরেন্টে বসে খাওয়াটা স্বাভাবিক মনে করো, একা পার্কে সময় কাটানোটা যেন হাস্যকর না লাগে। নিজেকে আর্থিকভাবে স্বাধীন করো, যেন মুড অফ থাকলে নিজের জন্য এক টুকরো চকলেট কিনতে পারো, নিজের জন্মদিনে নিজেকে সুন্দর একটা উপহার দিতে পারো, সুবিধা বঞ্চিত শিশুদের জন্য কিছু করতে পারো, নিজের পছন্দের পোশাক নিজেই কিনতে পারো। মাঝে মধ্যে নিজেকে কিছু ফুল উপহার দিও, ঘরের কোনায় একটা ফুল রেখো, সুন্দর সুবাস মন ভালো করে দেয়। সবার মন জয় করা তোমার কাজ হতে পারে না, কারণ পৃথিবীর কেউই তোমার গ্রহণযোগ্য হতে পারেনি। তাই যেখানেই প্রয়োজন সেখানে না বলতে শেখো। আমার বাবা মা আমাকে বোঝে না, বন্ধুরা আমাকে সময় দেয় না, কাছের মানুষ আমাকে অবহেলা করে, এসব ভাবনাকে প্রশ্রয় দিও না, কারণ এগুলো আসলে তোমার নিজের তৈরি করা এক ধরনের চাপ। কেন নিজেকে অন্যের কাছে বিরক্তিকর করে তুলবে? বরং এমন এক ব্যক্তিত্ব তৈরি করো যাতে তোমার উপস্থিতি সম্মানের এক ধরনের অনুভূতি তৈরি করে।